আর একদিন পরই শেখ হাসিনার মামলার রায় গণহত্যার মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড উত্তেজনা আছে উত্তেজনা আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না নভেম্বর মাসের হাসিনার বিরুদ্ধে রায় ডিসেম্বরে তফসিল তার এক মাস পরে নির্বাচন খুব খেয়াল করেন নভেম্বর থেকে ফেব্রুয়ারির প্রথম ভাগ বা জানুয়ারি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি অনেকে শঙ্কা করছেন যে এই তিন মাসের মধ্যে বিশেষ করে চলতি মাস এবং নভেম্বরে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটবে যে ঘটনায় অনেক রাজনৈতিক সিদ্ধান্ত পরিবর্তন হবে কি হবে কেউ বলতে পারছে না বিদেশি যে মোরলরা তারা কিন্তু থেমে নেই কেন খলিলুর রহমানকে এখন দিল্লি যেতে হচ্ছে এটা বড় প্রশ্ন এই রাজনৈতিক প্রশ্নের মীমাংসা কিন্তু করতে হবে নির্বাচন এবং শেখ হাসিনার এখন যারা আছে। তারা এটাকে কিভাবে হ্যান্ডেল করছে তার দিকে নজর আছে শুধু না পশ্চিমা হঠাৎ করে কেন যুক্তরাজ্যের মন্ত্রীর কাছে বলতে হলো যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না তাহলে তারা প্রশ্ন করছে তার প্রেক্ষিতেই ডক্টর ইনুসকে বলতে হচ্ছে ডক্টর নিউস এই কথা বলার পর পশ্চিমা বিশ্বের তাদের অভিমত কি অভিপ্রায় কি সেটা তো বোঝার চেষ্টা করছে খুব বেশি যদি চাপ আসে পশ্চিমা বিশ্ব থেকে যেভাবে শেখ হাসিনা ভারতের কারণে উপেক্ষা করতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে উপেক্ষা করতে পারবেন এটা একটা বড় প্রশ্ন অনেকে মনে করেন যে ডক্টর ইনুসের সাথে পশ্চিমাদের যে ধরনের ধহরম মহরম তাতে ডক্টর ইনুসের পক্ষে এই বিশেষ করে নির্বাচনে আওয়ামী লীগকে উপেক্ষা করা বেশ কঠিন খেয়াল করেন ডক্টর মোহাম্মদ ইনুস বলছেন শুধু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ বা পরবর্তীতে জামাত বা যে দাবি সেই দাবি অনুযায়ী জাতীয় পার্টি বা চোদ্দ দল নিষিদ্ধ করার ব্যাপারে কোনো আলোচনা কিন্তু নেই বা সেরকম কোন সিদ্ধান্ত দিচ্ছে না এটারও কারণ আছে কারণ আপনি একে একে নিষিদ্ধ করলে শেষ পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠবে যে বাংলাদেশে কি ধরনের গণতন্ত্র হচ্ছে গণতন্ত্রের নামে কি তৈরি হচ্ছে কিনা এই প্রশ্ন আসবে সুতরাং খুব কেয়ারফুলি ডক্টর ইনুসকে হচ্ছে। এখনো আমরা জানি না পরিষ্কার ভাবে যে চাপটা কোন দিক থেকে আসছে কিছু আলামত পাচ্ছে যুক্তরাজ্যের মন্ত্রীর বাংলাদেশে আসায় ইনুসের সঙ্গে সাক্ষাৎ করা এবং ওই প্রশ্নটা উত্থাপন করা যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা ভারত একটা বড় ফ্যাক্টর যতই আমরা মুখে মুখে বলি না কেন ভারতের চাপ যদি আসে সে ভারত তো শুধু চাপ দেয় না ভারতের সাথে অনেকগুলো শক্তি যুক্ত থাকে তো ফলে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা শেখ হাসিনার যে রায় সেই রায়ের গভীরতা কতটুকু হবে অনেকগুলো প্রশ্ন এখানে আছে বলেই আজকে খলিল রহমান কে যেতে হচ্ছে দিল্লিতে এবং সেখানে অজিত দোবালের সঙ্গে কথা বলবেন এগুলোর ফয়সালা কিভাবে হবে কোন পরিস্থিতি সামনে আসছে আমরা কেউ জানিনা কিন্তু চাপটা কিন্তু আসছে খেয়াল করেন ঠিক এই সময়ের মধ্যেই বাংলাদেশের সীমান্তবর্তী তিনটা সামরিক করে এমনি এমনি করলো এটা অবশ্যই চীন কে বোঝানো কিন্তু এটার মূল লক্ষ্যটা কিন্তু বাংলাদেশ তো সুতরাং চাপ বাড়ছে এই চাপটাকে কে কিভাবে নেবে দেখেন বড় রাজনৈতিক দল বিএনপি কিন্তু এইসব বিষয়ে নীরব আছে কারণ তারা জানে যে অনেকগুলো মৌলিক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি সাথে যদি এখন আপোষ করে বিএনপি যদি বলে হ্যাঁ নিষিদ্ধ হোক এটা হোক ওইটা করা হোক তাহলে কিন্তু বিএনপিও কিন্তু বেকায় দেয় পড়বে কারণ বিএনপি হচ্ছে ক্ষমতামুখী দল এবং সম্ভাব্য সরকার গঠন ক্ষমতায় আসা সবকিছু বিএনপি কে ঘিরে কিন্তু সব চিন্তা ভাবনা আবর্তিত হচ্ছে ফলে বিএনপিও কিন্তু এইসব প্রশ্নের চুপচাপ আছে অথবা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এখন ডক্টর মোহাম্মদ ইনুস এই দায় দায়িত্ব এড়াতে পারবেন কিনা যে আওয়ামী লীগের যে দুইটা চ্যালেঞ্জ আওয়ামী লীগকে ঘিরে দুইটি চ্যালেঞ্জ রাজনৈতিক চ্যালেঞ্জ এক হচ্ছে শেখ হাসিনার বিচার রায় এবং নির্বাচনে অংশগ্রহণ এই দুইটা ইস্যুতে অন্তর্বর্তী সরকার ইনুস সরকার কি পজিশন নেয় তার উপরে কিন্তু নির্ভর করছে আন্তর্জাতিক বিশ্বের চাপটা কি পরিমাণ হবে এখানে যদি একটা মাঝামাঝি অবস্থা নেয় যেমন মৃত্যুদণ্ডের বদলে যদি একটা যাবজ্জীবন কারাদণ্ড হয় তাহলে হয়তো এটাকে রাজনৈতিক দণ্ড হিসেবে গণ্য করা হবে যদি মৃত্যুদণ্ড ঘোষণা করা হয় তাহলে ভারত তো বেকায়দে পড়বে ফলে ভারত কোনোভাবে চাইবে না যে একটা মানে একদম এক্সট্রিম পর্যায়ে কোনো রায় হোক আবার নির্বাচন একেবারে আওয়ামী আসবেই না তাহলে সেই নির্বাচন নিয়ে সেই সরকার ভবিষ্যৎ যদি সরকার তার অবস্থানে অটল থাকে তাহলে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ডিসেম্বরের মধ্যেই ঘটবে যেখানে নির্বাচনটা অসম্ভব হয়ে উঠতে পারে বলে অনেকে আশঙ্কা করছে। আমি এই কথা বলবো না যে ঘটবেই কিন্তু জনমনে এই বিষয়গুলো কিন্তু আলোচনা আছে যারা নীতি নির্ধারণী পর্যায়ে অনেকে কিন্তু সেটা মনে করেন যে নভেম্বর মাসের বিশ বাইশ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত একটা সংকটকাল অতিক্রম করবে বাংলাদেশ